দেখে দেখে কেটে গেল বেলা বদলে যাচ্ছে দেখো খেলা ঘুরে যায় রাজনীতি দান জনগণ জানে সমাধান ভালো লোকে বুকেবার পাল্লা মানুষের বুকে দাঁড়িয়ে পাল্লা খুলে দাও হৃদয়ে জানলা দাঁড়িয়ে পাল্লা ব্রাহ্মে গ্রাম্মে চাচা চাচি খালু বোকা তারা বেশ চালু দেখে তারা কারা কি বা করছে বুঝে শুনে ভোট দেবে বলছে ভালো লোকে ভোকেবার পাল্লাম মানুষের লোককে দাঁড়িয়ে পাল্লা খুলে দাওয়ের জানলা জিকলে বা পাল্লা সাধারণ মানুষের কাছে যাও একটু কি তুমি টের পাও কার পাশা গেছে কার টেবিলে খেলা যে চলছে কোন লেভেলে ভালো লোকে হুকে বার পাল্লা মানুষের বুকে দাঁড়ি পাল্লা খুলে দাও হৃদয়ের জাল্লা জিতবে বা পাল্লা দেখে দেখে কেটে গেল বেলা বদলে যাচ্ছে ঘুরে যায় রাজনীতিদান জনগণ জনে সমাধান ভালো লোকে হোকেবার পাল্লা সদেশারি পাল্লা খুলে দাও বিকাল বসুদারি পাল্লা ভালো হোকেবার পাল্লা একে দিকে বিকেদিকে রেখো দাঁড়ি পাল্লা খুলে দাও ভাবনার জাল্লা জিতেছে ওকেবার পাল্লা

একটি ন্যায়ের বাংলাদেশ করার জন্য ভোট দিন